উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সম্পন্ন এম কে গান্ধী কলেজের ছাত্র সংসদ নির্বাচন। সহসভাপতি পদে সুলতান আহমদ এবং সাধারণ সম্পাদক পদে বিক্রম রায়ের জয়লাভ। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত ফকিরবাজার পার্শ্ববর্তী এম কে গান্ধী কলেজে বৃহস্পতিবার উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন সকাল দশটা থেকে শুরু হওয়া ভোট গ্রহণকে ঘিরে কলেজ চত্বর ছিল উৎসবমুখর পরিবেশ। ছাত্রছাত্রীরা বিপুল উৎসাহ নিয়ে ভোট দান করেন। প্রার্থীদের সমর্থকরা নানা স্লোগান, পটকাবাজির মধ্যে দিয়ে কলেজ চত্বরকে প্রকম্পিত করে তোলেন। বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা শেষে ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থীদের সমর্থকরা বিজয় মিছিলে ফেটে পড়েন। নির্বাচনে উপসভাপতি পদে জয়ী হন সুলতান আহমদ, তিনশো এক ভোট পান। সাধারণ সম্পাদক পদে বিক্রম রায় দুইশো পঁয়ত্রিশ ভোট পান। সহসাধারণ সম্পাদক ইমরান হোসেন একশো একানব্বইটি ভোট পান। যুগ্ম সম্পাদক জহিরুল আলম চৌধুরী দুইশো চৌত্রিশটি ভোট পান। শৃঙ্খলা সম্পাদক পদে আরিফ আহমেদ চৌধুরী একশো বাষট্টিটি ভোট পান। ক্রীড়া সম্পাদক পদে আব্দুল হাকিম দুইশো পঞ্চাশটি ভোট পান। গার্লস সেক্রেটারি পদে সুমাইয়া মারিয়া দুইশো বারোটি ভোট পেয়ে নির্বাচিত হন। এছাড়াও বিনা প্রতিদ্বন্দ্বিতায় সহকারী গার্লস সেক্রেটারি পদে জুবেদা বেগম, সাংস্কৃতিক সম্পাদক পদে রিনা বেগম ও পরিষ্কার পরিচ্ছন্ন সম্পাদক পদে অমন মালাকার জয়লাভ করেন। নির্বাচনী প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন অধ্যক্ষ তথা ছাত্র সংসদের সভাপতি ইকবাল আহমেদ চৌধুরী। তিনি বিজয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন, কলেজের সার্বিক উন্নয়নে ছাত্র সংসদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশা করি নবনির্বাচিত নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে কলেজের অগ্রগতিকে কাজ করবে। বিজয়ী প্রার্থীরা আনন্দ প্রকাশ করে কলেজ কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। উপসভাপতি সুলতান আহমেদ বলেন, এই বিজয় শুধু আমার নয়, বরং পুরা কলেজ পরিবারের। আমি কলেজের উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করব। সাধারণ সম্পাদক বিক্রম রায় জানান, গতবারও আমি এই পদে দায়িত্ব পালন করেছি। এবছরও সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কলেজ সার্বিক উন্নয়নে নিশ্চিত করব। নির্বাচন পরিচালনায় শিক্ষক শিক্ষিকারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রিটার্নিং অফিসারের দায়িত্ব ছিলেন অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী। অবজারভারের দায়িত্ব ছিলেন শিক্ষক ইমরান আহমেদ। প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন জাসমিন সুলতানা, মিসবাউল আলম চৌধুরী, টিঙ্কু রায়, মোহাম্মদ মর্তুজা হোসেন ও বিশাল মালাকার। এছাড়াও ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পোলিং অফিসারের দায়িত্ব পালন করেন ললিতা রায়, রূপা দেব, হিন্দুরানী নমশূদ্র, শাহিদা পারভিন, সুরজিৎ গোস্বামী, জালাল উদ্দিন, ইব্রাহিম আলী, রুমেল আহমদ ও জাহিন আহমদ প্রমুখ। উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণার মধ্যে দিয়ে এবারে ছাত্র সংসদ নির্বাচনে কলেজের ইতিহাসে নতুন মাত্রা যোগ করল। Bureau report, Karimganj digital.
এবার দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে এম কে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের ফলাফল বা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকাল সাড়ে দশটা থেকে নির্বাচন চলে এবং একটা পর্যন্ত দুটো সেন্টারে নির্বাচন আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করি। তারপরে আরও দু ঘন্টার সময় আমাদের ফলাফল এগুলো গণনার জন্য যায়। ভোটগুলো, ব্যালট পেপার যেগুলো ছিল এগুলো গণনা করেন টিচাররা বসে। মোটামুটিভাবে প্রত্যেকটা পদেই খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং ছাত্রদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা রয়েছে। এটা উৎসবের মতো দিন ছিল আজকের পুরো দিন। কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। ছাত্রছাত্রীরা খুব কোঅপারেশন রেখেই টিচার্সদের সাথে খুব ভালোভাবে কোঅপারেশন রেখে নির্বাচন পরিচালনা করতে সহযোগিতা করেছে। আমি যারা জয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে সাথে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে তারা যেন অরাজনৈতিকভাবে থাকে, রাজনৈতিক কোনো দলের সংস্পর্শে না গিয়ে অরাজনৈতিকভাবে থেকে কলেজের উন্নয়ন, ছাত্রছাত্রীদের উন্নয়ন, সেগুলোর ব্যাপারে তারা যাতে নজর দেয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো পড়াশোনা। পলিটিক্সের প্রয়োজন রয়েছে, কলেজ নির্বাচনের প্রয়োজন রয়েছে, ইউনিয়ন গঠনের প্রয়োজন রয়েছে, সব কিছু ঠিক আছে, ইউজিসির গাইডলাইন মতোই আমরা করেছি, সব ঠিকই রয়েছে। কিন্তু তার চাইতেও বড় হলো যে পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। পলিটিক্সে যোগদান করে যদি নিজের পড়াশোনা সঠিকভাবে চালাতে না পারে তাহলে এতে বড় ক্ষতি হবে। তাই পড়াশোনাকে প্রথম প্রেফারেন্স দিতে হবে, তারপরে অন্য সব কিছু। পড়াশোনাকে ছেড়ে কোনো কিছু নয়। আর সর্বোপরি মানুষের মতো মানুষ হতে হবে। নিজের চলাফেরার মধ্যে, নিজের আচার আচরণের মধ্যে, নিজের কথাবার্তার মধ্যে মনুষ্যত্ববোধ, মানবিকতা, এগুলোকে প্রাধান্য দিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। আশা রাখি তাদেরকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে কাটাতে পারবো। বিশেষ করে কলেজের যে ছাত্রছাত্রীদের যে অনুষ্ঠানগুলো হয়, কলেজের কিছু সমস্যা থাকে, অনেক ধরনের সমস্যা থাকে, সবগুলোতে তারা আমাকে কোঅপারেশন করবে, আমাকে সহযোগিতা করবে, এই আশা রাখছি। এবং তাদের প্রত্যেকেরই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সেই সাথে সাথে যারা হেরেছে তাদেরকে আবারও আমি অনুরোধ করছি তারা যাতে মন খারাপ না করে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে যাতে একসাথে আমরা চলতে পারি। এম কে গান্ধীতে কোনোদিন বিভাজন ছিল না, না ছাত্রদের মধ্যে ছিল, না টিচার্সদের মধ্যে ছিল, না গভর্নিং বডিতে ছিল, না অভিভাবকদের মধ্যে ছিল। যে বিভাজনটা কোনোদিনও ছিল না, সেই বিভাজনটা যাতে ভবিষ্যতেও কোনোদিন না আসে, এই আশা রাখি। ধন্যবাদ।
নমস্কার, আসসালামু আলাইকুম। আজকের আমাদের এম কে গান্ধী কলেজের যে ছাত্র সংগঠনের আজকের যে ইলেকশন ছিল, সেই ইলেকশনে আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে ওয়ান সেভেন্টি নাইন ভোটের অন্তরে জয়ী হয়েছি। এবং আমি সর্বপ্রথম আমাদের কলেজের অধ্যক্ষ মহোদয় তথা আমাদের ছাত্র সংসদের প্রেসিডেন্ট জনাব আমাদের স্যার ইকবাল স্যার, উনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কলেজের উন্নয়নের জন্য যেহেতু আমি প্রথমে দুই একটা কথা আমি ক্লিয়ার করতে চাই যে আমাদের কলেজটা হচ্ছে প্রাইভেট ইনস্টিটিউশন। তো প্রাইভেট ইনস্টিটিউশনে স্টুডেন্টরা আর করার মতো কিছু থাকে না, যেগুলো যেখানে গভর্নমেন্ট কোনো ফান্ড থাকে না সেখানে তো করার কিছু থাকে না। তারপরেও আমি সুলতান আহমেদ কথা দিচ্ছি, এখানে যে যারা উপস্থিত আছে আমাদের কলেজের ছাত্র এবং যারা উপস্থিত নেই, এই সবার সব স্টুডেন্টের ভোটে আমি জয়ী হয়েছি। তাই আমি সবাইকে কথা দিচ্ছি এটা যে কলেজের ছাত্র বা ছাত্রী যারাও আছে সবার কোনো না কোনো দিকে আমি তাদের হেল্প করার আমি ইচ্ছা প্রকাশ করছি, তাদেরকে আমি হেল্প করব, সাহায্য সহযোগিতা করব। এবং আমি তাদেরকে এটাও বলছি যে তোমরা যে আমার বুট দিচ্ছ, বুট দেওয়ার কারণে আমি কোনোদিন তোমাদের এটা ফিল হতে দিব না যে আমাকে বুট দিয়ে তোমাদের বৃথা গেছে। আমি এমন কিছু করে দেখাবো যে কাজটা তোমাদের পছন্দ হবে এবং আগামী দিনেও তোমরা আমাকে এভাবে বুট দিয়ে জয়ী করবে। না, সেটা কোনো রাজনৈতিক দলে সম্পর্ক নেই, কিন্তু এখানে আপনি দেখতে পাবেন আমাদের করিমগঞ্জের এনএসইউআই যে সংগঠন, এই সংগঠনের বড় বড় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এই যারা নেতৃবৃন্দ আছেন এরা কিন্তু দাদারা সত্যের পথে এরা চলাফেরা করে এবং তাদের যে নিষ্ঠা যেটা, সেটা দেখে তাদের কাছ থেকে আমরা সাপোর্ট নিয়েছি। ওরা করিমগঞ্জ কলেজে পড়াশোনা করে, এখানে আমাদের দাদা রয়েছেন যিনি করিমগঞ্জ কলেজের জিএস, উনি নিঃস্বার্থভাবে আমাকে সাপোর্ট করেছেন। উদু আমি যে এনএসইউআইয়ের ক্যান্ডিডেট হিসাবে আমাকে সাপোর্ট করেননি, উনি আমাকে সাপোর্ট করে এটা প্রমাণ করে দিয়েছেন যে ওরা চায় যে যে ছাত্র নিষ্ঠার সাথে সত্যর সাথে যে লড়াই করে তার সাথে ওনারা সবসময় আছেন, সেটা ওনারা আজকে প্রমাণ করে দিয়েছেন। কোনো সংগঠনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তারপরেও ওনারা দিয়েছেন। এবং আমি ক্লিয়ারলি আরেকটা কথা বলতে চাই, বর্তমান এই মুহূর্ত পর্যন্ত আমাদের কোনো ছাত্র সংগঠনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু ইন ফিউচার আমরা যারা জয়ী হয়েছি, জিএস, এজিএস, আমাদের জয়েন্ট সেক্রেটারি, স্পোর্টস সেক্রেটারি, যতগুলো আমাদের ক্যান্ডিডেট জয়ী হয়েছে সবাইকে নিয়ে আমরা মিটিং করে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব। এবং আমি একটা ক্লু দিতে চাচ্ছি যে যে ছাত্র সংগঠন ভারতবর্ষের ছাত্রদের নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে, ভারতবর্ষের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে, যেগুলো সাধারণ মানুষের সাথে অন্যায় হয় সেগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে, স্পেশালি মাইনরিটি মানুষ যাদের সাথে অন্যায় হয় সেই মানুষগুলোর সাথে ওরা দাঁড়িয়ে থাকে, সেই সংগঠনের সঙ্গেই আমরা যাব যদি আমরা কোনো সংগঠন জয়েন করি। এবং আমি আশা রাখছি যে বা যারা এখানে উপস্থিত আমাদেরকে সাপোর্ট করেছেন দাদারা যাতে ইন ফিউচার আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যান। আমার মনে হয় ওনারাও সংগঠন দেখে আমাদেরকে সাপোর্ট করেননি, ওনাদের মন থেকে একটা আন্তরিকতা দেখে এবং আমাদের কলেজের ডেভেলপমেন্টের কথা চিন্তা করে, আমাদের স্টুডেন্টের ডেভেলপমেন্টের কথা চিন্তা করে ওনারা আমাদেরকে সাপোর্ট করেছেন। এবং সর্ব সর্বক্ষেত্রে আমি একটা কথা বলবো যে যে বা যারা বাহির থেকে আমাদের সাপোর্ট করেছেন সেটা তো ঠিক, কিন্তু কলেজের ভিতরের ছাত্র ছাড়া কিন্তু আমাদের জয়ী হওয়া সম্ভব ছিল না। এবং কলেজের ভিতরের ছাত্র ছাত্রী যারা আমাকে ভোট দিয়েছে, অসংখ্য ভোট দিয়ে আমাকে জয়ী করেছে। আমার অপোনেন্টে যে ছিল অনেক কম ভোট পেয়েছে ও। আমি যত ভোট কাস্ট হয়েছে, number highest number of voting ভোটে আমি জয়ী হয়েছি। তো আমি সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আগামী দিনে আমি আশ্বাস দিচ্ছি কলেজের ছাত্রদের হয়ে আমি যা কিছু করা দরকার পড়বে আমি করব। এবং বিফোর ইলেকশন আমরা যে কমিটমেন্ট দিয়েছি যে এবারে ইলেকশনের পরে আমাদের ছাত্রছাত্রীরা শুধু কলেজের ভিতরে নয়, ডিস্ট্রিক্ট লেভেলেও যাবে, ওরা গিয়ে নেতৃত্ব দিবে সেখানের মধ্যে, সেই কাজটা আমরা আমাদের কন্টিনিউ রাখবো। ধন্যবাদ, জয় হিন্দ।
সালাম জানাই। আজকে আমাদের কলেজের ছাত্র সংসদ নির্বাচন অনেক সুন্দরভাবে হয়েছে এবং আমার কলেজের ছাত্রছাত্রীরা এবং আমাদের কলেজের শিক্ষক শিক্ষিকা অধ্যক্ষ সবাই অক্লান্ত পরিশ্রমের কারণে একটা সুষ্ঠু সুন্দর ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। আমি এই কলেজের বিগত বছর জেনারেল সেক্রেটারি পদে ছিলাম। এই আগের বছর আমি কাজ করেছি, এক বছর কাজ করার যে অভিজ্ঞতা আমি পেয়েছি, আমি আশাবাদী, আমি আশা করি যে এই বছরই আমি সেই অভিজ্ঞতা দিয়ে কাজ করব। এবং অসংখ্য ধন্যবাদ আমার ছোটো বড় ভাই বোন এবং বড় দাদা দিদিরা সবাইকে, আমি আমার অন্তঃস্থল অন্তঃস্থল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই, কারণ আপনারা সবাই আমাকে এত সাপোর্ট করেছেন, এত ভালো করেছেন, দুই দুবার আমাকে এই কলেজের জেনারেল সেক্রেটারি হিসাবে আপনারা আমায় জয়ী করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।